বন্ধুরা, Ramayana একটি ভারতীয় পৌরাণিক ধারাবাহিক যা 1987 থেকে 1988 সাল পর্যন্ত প্রচারিত হয়েছিল। এটি রচনা এবং পরিচালনা করেছেন রামানন্দ সাগর। Ramayana ভারতীয় টেলিভিশনে হিন্দু মহাকাব্যের ধারণা চালু করে এবং একটি জাতীয় ধ্রুপদী হয়ে ওঠে। এটি ৮০-র দশকের মাঝামাঝি সময়ে দূরদর্শনে প্রচারিত হয়েছিল। বন্ধুরা, কোনো সিনেমা বা ধারাবাহিকের কিছু চরিত্র এতটাই গুরুত্বপূর্ণ যে সেই চরিত্রে অভিনয়কারী অভিনেতারা সর্বদা মনে রাখেন। এমনই একটি চরিত্র রামায়ণের সীতার, যা অভিনয় করেছিলেন অভিনেত্রী দীপিকা চিখালিয়া। বন্ধুরা, এই প্রশ্নটি নিশ্চয়ই আপনার মনেও এসেছে। তোমরা নিশ্চয়ই ভেবেছ রামানন্দ সাগরজির রামায়ণের এই শিল্পীর জীবন কেমন ছিল দেবতাদের এই অবতারে পা রাখার আগে এবং তারপরে কেমন ছিল এবং বর্তমানে তিনি কেমন আছেন। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma বাংলার আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, দীপিকা চিখালিয়া রামানন্দ সাগরজির বিখ্যাত ধারাবাহিক রামায়ণে Sita মাতার চরিত্রে অভিনয় করে প্রতিটি ঘরে ঘরে বিখ্যাত হয়ে উঠেছিলেন। খুব অল্প বয়সেই অসাধারণ সাফল্য পেয়েছিলেন এবং রামায়ণে Sita মাতার চরিত্রে অভিনয়ের জন্য তাকে নির্বাচিত করা হয়েছিল। বন্ধুরা, দীপিকা চিখালিয়া, যিনি প্রায় ৩২ বছর আগে টিভি সিরিয়াল Ramayana সম্প্রচারের সময় অনেক বাড়িতে পূজা করা হতো, আজ ৫৯ বছর বয়সে পা দিলেন। বন্ধুরা, তার জন্ম ২৯শে এপ্রিল ১৯৬৫ সালে মুম্বাইতে। দীপিকা তার ক্যারিয়ার শুরু করেছিলেন। দীপিকা যখন বাণিজ্যিক ছবিতে কাজ শুরু করেছিলেন তখন তার বয়স ছিল ১৪ বছর। তার বাবা তার ছবিতে কাজ করা মোটেও পছন্দ করতেন না, কিন্তু দীপিকার মা শুরু থেকেই তার মেয়েকে সমর্থন করেছিলেন। দীপিকা যখন রামায়ণে স্বাক্ষর করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র ১৬ বছর। বন্ধুরা, দীপিকা সীতার ভূমিকা সহজে পায়নি। এর জন্য প্রায় ২৫ জন শিল্পী একসাথে স্ক্রিন টেস্ট দিয়েছিলেন। পরীক্ষায় সংলাপ পরিবেশন থেকে শুরু করে মুখের ভাব এবং হাঁটার ধরন সবকিছুই বিবেচনায় নেওয়া হয়েছিল। বন্ধুরা, Sita মাতার চরিত্রে অভিনয় করার পর ভারতের প্রতিটি ঘরে ঘরে তার পূজা শুরু হয়। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তাকে তার বাড়িতে এক ভোজে আমন্ত্রণ জানিয়েছিলেন। Sita মাতার ভূমিকায় অভিনয় করার পর দীপিকাও Sita মাতার ভাবমূর্তি থেকে বেরিয়ে আসতে পারেননি। বন্ধুরা, Ramayana আসার আগে দীপিকা অনেক ছবিতে কাজ করেছিলেন। দীপিকার ঝোঁক তিনি শুরু থেকেই অভিনয়ের ক্ষেত্রে ছিলেন। সে স্কুলের নাটকে অংশ নিত। ১৯৮৩ সালে তিনি শান মেরি লায়লা চলচ্চিত্রের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। 1985 সালে দীপিকা তার প্রথম টিভি সিরিয়াল দাদা দাদি কি কাহানিয়ান করেছিলেন। এছাড়াও তিনি বিক্রম বেতালে দুর্দান্ত কাজ করেছেন। তিনি ভগবান দাদা, রাত কে আন্ধেরে মে, খুদাই, সুন মেরি লায়লা এ অভিনেত্রী হিসেবে আবির্ভূত হন। এই চলচ্চিত্রগুলির বেশিরভাগই বি গ্রেড ছিল। 2017 সালে দীপিকা গুজরাটি সিরিয়াল ছুটা চেরা দিয়ে পর্দায় প্রত্যাবর্তন করেছিলেন। তিনি পরিচালক মনোজ গিরির গালি ছবিতেও অভিনয় করেছিলেন। বন্ধুরা, দীপিকা হেমন্ত টোপিওয়ালাকে বিয়ে করেছেন, যিনি শৃঙ্গার বিন্দি এবং টিপস অ্যান্ড টোস নেইল পলিশের মালিক। দীপিকা এবং হেমন্তের দুই মেয়ে নিধি টোপিওয়ালা এবং জুই টোপিওয়ালা। বন্ধুরা, যদি মিডিয়া রিপোর্ট বিশ্বাস করা হয়, দীপিকা বিয়ের পর তার পদবি পরিবর্তন করেছেন এবং এখন তিনি তার স্বামীর কোম্পানির মার্কেটিং টিমের প্রধান। দীপিকা তার অবসর সময়ে ছবি আঁকার কাজ করেন। তিনি অ্যাক্রিলিক এবং তেল চিত্রের প্রতি অনুরাগী। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে রামায়ণ 1987 সালের জানুয়ারি থেকে 1988 সালের জুলাই পর্যন্ত প্রচারিত হয়েছিল। সেই সময় অনুষ্ঠানটি সুপারহিট ছিল। এই ধারাবাহিকটি রবিবারে প্রচারিত হতো এবং যখন এই সিরিয়ালটি প্রচারিত হতো তখন এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করত। দীপিকা এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে তিনি যেখানেই যেতেন মানুষ তাকে সীতার অবতার হিসেবে পূজা করতেন। মানুষ তার পা ছুঁয়ে তার প্রতি তাদের বিশ্বাস প্রকাশ করতেন। 1994 সালের পর দীপিকা চলচ্চিত্র থেকে দীর্ঘ বিরতি নেন। 2019 সালে তাকে বালা ছবিতে দেখা গিয়েছিল। এই ছবিতে মুখ্য ভূমিকায় ছিলেন আয়ুষ্মান খুরানা, ভূমি পাটাঙ্কর এবং ইয়ামি গৌতম। ছবিতে তিনি ইয়ামি গৌতমের মায়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। আপনাদের বলি যে এখন তাকে স্বাধীনতা সংগ্রামী সরোজিনী নাইডুর বায়োপিকে দেখা যাচ্ছে। বন্ধুরা, লকডাউনে রামায়ণ পুনঃপ্রচারের মাধ্যমে আবারও খবরে এলেন দীপিকা চিখালিয়া। এই সময়ে সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। বন্ধুরা, 1991 সালে দীপিকা বিজেপি প্রার্থী হিসেবে গুজরাটের ভদোদরা আসন থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়ী হয়েছিলেন। প্রথম দিকে রাজনীতিতে যোগদানের কোনো ইচ্ছা তার ছিল না। রামায়ণে রাবণের ভূমিকায় অভিনয় করা অভিনেতা অরবিন্দ ত্রিবেদী তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরামর্শ দেন। Sita মাতা হিসেবে তার ভাবমূর্তি নির্বাচনে তাকে উপকৃত করেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। জয় শ্রী Ram লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।